বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কের উপর তালডাংরা থানার দালানগোড়া মোড় এলাকায় এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক যাত্রী বোঝাই বেসরকারি বাস। নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে যাত্রী বোঝাই বাসটি। এই ঘটনায় এক শিশুসহ মোট পনেরো জন আহত হয়েছে এবং বাসের সামনের অংশে থাকা এক যাত্রী অ্যাক্সিডেন্টের পর চাপা অবস্থায় প্রায় আধ ঘন্টা আটকে থাকে। পরে গ্যাস কাটার দিয়ে বাসের অংশ কেটে ওই আহত যাত্রীকে বের করা হয় বলেই সূত্রের খবর। তবে মোট আহতদের মধ্যে গুরুতর আহত এর সংখ্যা কমপক্ষে ছজন। তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয় এবং অন্যান্য যাত্রীদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় বলে জানা যায় হাসপাতালের তরফ থেকে। জানা যায়, এদিন এই বেসরকারি বাসটি বাঁকুড়া থেকে সিমলাপাল দিকে যাচ্ছিল। যাবার পথে তালডাংরা থানা এলাকার দালানগোড়া মোড় এলাকায় এক সাইকেল আরোহী হঠাৎ চলমান এক যাত্রী বোঝাই বাসের সামনে চলে আসে এবং সেই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে এই যাত্রী বোঝাই বাসটি। বাঁকুড়ার তালডাংরা থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আমি বসেছিলাম ড্রাইভারের অপোজিটের সিটে,
হ্যাঁ।
একটা সাইকেল ঢুকে যাচ্ছিলো।
হুম।
সাইকেলটাকে বাঁচাতে গিয়ে বাঁ দিকে গাড়িটা বাসটা নামিয়ে দিল।
হুম। তারপরে?
তারপরে একটা গাছে ধাক্কা মারলো, আর আমি বাঁ দিকে সিটটা ছিলাম, ওই গাছের সাথে আমার পাগুলো দাবা গেল।
হুম।
বাঁকুড়া থেকে তালডাংরার দিকে আসছিল, ঠিক বলতে পারবো না, আমি সামনের সিটে ছিলাম, আমি তো দাবা হয়েছিলাম।
কতক্ষণ আটকে ছিলেন বাসের মধ্যে?
আমি তা আধ ঘন্টার উপর হবে।
দিয়ে কি করে আপনাকে বার করলো?
আমাকে পুলিশ থেকে ওই গ্যাস কাটার বা ব্লেড ফ্লেড এসব নিয়ে গেছিলো, কাটাকাটি করে বের করেছে।
গ্যাস কাটার দিয়ে কেটে? বলুন।
হ্যাঁ, ঘটনাটা ঘটলো বলতে একজন মানুষ সাইকেল নিয়ে রাস্তাটা ক্রস করছিলেন, সেই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে ওখানে পাশে একটা গাছ ছিল, সেই গাছে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে বাসে যারা ছিল সেই বাস যাত্রীরা খুব আহত হয় এবং অনেক মানুষের মানে মাথা একদম পুরো ফুটে যায়। সিরিয়াস কন্ডিশন প্রায় পাঁচ ছজনের এরকম সিরিয়াস কন্ডিশন।
আহ, কাউকে আহ, ইতিমধ্যে কি বাঁকুড়া রেফার করা হয়েছে?
হ্যাঁ, বাঁকুড়া রেফার করা হয়েছে ওই বাচ্চা ছেলেটিকে।
বাচ্চাদের অবস্থা কেমন আছে?
বাচ্চা ছেলের অবস্থা এখনও পর্যন্ত আমরা জানতে পারছি না, এখনও পর্যন্ত বলতে পারছি না। তবে বাচ্চার অবস্থা আমরা যেটা দেখলাম স্পটে, সেটা কিন্তু মানে খুব ভালো ছিল না।
কি অবস্থা হয়েছিল?
ওর এই মাথার এই এই সাইডটা একদম মানে পুরো ফুটে গিয়েছিল।
এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনা ঘটল।
কোথায় কোথায় ঘটনা ঘটেছিল?
দালানগোড়ায়।
তো কিভাবে কি জানতে পারছো?
দাঁড়ান, ওই সাইকেল আরোহী আসলে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়া মুখে সাইকেল আরোহীকে বাঁচাচ্ছে, বাঁ দিকে গাড়িটা একটা গাছে ধাক্কা মারে। গাড়িটি বাঁকুড়া থেকে সিমলাপালগামী গাড়ি ছিল।
আচ্ছা, এতে আহ, আহত কতজন হয়েছে?
আহত পনেরো জন,
আচ্ছা, গুরুতর আহত?
গুরুতর আহত সাতজন।
বাসে যাত্রী কতজন ছিল মোটামুটি তাও?
যাত্রী খান চল্লিশেক ছিল।
এমনি আহ, কোনো হতাহতের খবর কিছু নেই?
না, হতাহতের খবর কিছু নেই।
তাদেরকে প্রথমে কি তালডাংরা হাসপাতালে নিয়ে আসা হয়?
তালডাংরা হসপিটালে নিয়ে আসা হয়।
কতজনকে আহ, বাঁকুড়া থেকে এ, তালডাংরা থেকে বাঁকুড়া?
তালডাংরা থেকে বাঁকুড়া সাতজনকে রেফার করা হয়।
আচ্ছা, এই সাইকেল সামনে চলে আসায় কি এই দুর্ঘটনা?
হ্যাঁ, সাইকেল চলে আসে দুর্ঘটনা।
বাস চালকের কোনো আহ, গাফিলতির জন্য কি?
না, বাস চালকের কোনো গাফিলতি নেই।
কি নাম আপনার?
রাধাকৃষ্ণ হালদার।